একটা সময় পর আর নিজেকে কারো কাছে Explain করতে ভালো লাগে না। কেউ ভুল বুঝলে তাকে আর বোঝাতেও ইচ্ছে করে না। ইচ্ছে করে না আবার প্রথম থেকে পাই টু পাই খুলে বলতে। মনে হয় যে যেটা ভেবে ভালো আছে তাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত। তবে একটা সময় চেষ্টা করেছি, তুমিও করেছো, আমিও করেছি। কেউ ভুল বুঝলে তাকে হাজারবার বোঝানোর চেষ্টা করেছি, তাকে হাজারবার সব কিছু খুলে বলার চেষ্টা করেছি, নিজেকে Explain করার চেষ্টা করেছি বারবার। কিন্তু এসব কিছু করে ব্যর্থ হতে হতে না একটা সময় আমরা বুঝে গেছি আলটিমেটলি লাভ হয় না। আসলে কি হয় না, নিজেকে বারবার Explain করতে করতে, নিজেকে প্রমাণ করতে করতে একটা সময় পর আমরা টায়ার্ড হয়ে যাই, তখন আর ইচ্ছে করে না।